হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering. তো আমরা দীর্ঘদিন যাবৎ একটা লটের অপেক্ষায় ছিলাম, আমরা বেশ কিছু battery নিয়ে আসছি। তো আজকের যে লটটা আনছি, আমরা চেষ্টা করছি আপনারা যারা আমাদের ভিডিওতে কমেন্টস করেন যে ভাইয়া একদম ইনটেক battery পাওয়া যায় কিনা বা কিছুদিন ব্যবহার হয়েছে এরকম battery পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় দাম বেশি হইলেও নেওয়ার জন্য। তো আমি আজকে প্রায় 500 পিস ব্যাটারির মতো নিয়েছি। তো টোটালি হচ্ছে যে আজকে একদম ফ্রেশ কোয়ালিটি battery, প্রত্যেকটা battery হচ্ছে একদম নতুনের মতো দেখতে। তো অনেকে অনেকভাবে আমাকে কোশ্চেন করেন, আজকে চেষ্টা করব এই ভিডিওতে টোটালি ডিটেলস আপনাদেরকে বলার জন্য। তো শুরুতে অনেকে আমাকে বলেন যে এই ব্যাটারিগুলো অরিজিনাল কিনা, এই প্রশ্নটা করেন। তো আজকের যে লটটা আমাদের আসছে, এখানে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট নাই। এগুলো হচ্ছে মূলত ওই যে ল্যাপটপের battery চেঞ্জ করা হয়, চেঞ্জ করলে পরে যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা। আর যখন অরিজিনাল ব্যাটারিগুলো আপনারা নেন তখন কিন্তু ড্যামেজ থাকে, নষ্ট থাকে। আমি দীর্ঘদিন যাবৎ 4 বছর যাবৎ এসে এইগুলো সেল করি। সেল করার পরে দেখলাম যে যেগুলো পুরাতন, অনেক পুরাতন ল্যাপটপের অরিজিনাল battery, এগুলো কিন্তু জং ধরা থাকে। তো এই জন্য ওইগুলো এখন আর আমি নিচ্ছি না। এখন চেষ্টা করতেছি একদম ফ্রেশ কোয়ালিটি আপনাদের জন্য আনার জন্য। তাও তো সবসময় ফ্রেশ কোয়ালিটি পাওয়া যায় না। তো আজকে এই প্রোডাক্টটা আমরা কয়েকটা ভেঙে আপনাদেরকে দেখাবো। এই নাইম এদিকে আসুন। এই যে প্রোডাক্টগুলো আমাদের কাছে দেখতেছেন, নাইম এন থেকে দুইটা একটা প্রোডাক্ট নিবে, নিয়ে ভেঙে তারপরে দেখাবো আসলে ভিতরের কন্ডিশনটা কেমন। কারণ হচ্ছে যে অনেকে বলেন, দাও আমার কাছে দাও, অনেকে বলেন এই ব্যাটারিগুলো অনেক সময় জং ধরা থাকে। তো আজকের কোয়ালিটিটা আমরা এমনভাবে দেখাবো যাতে আপনারা একদম ক্লিয়ার বলতে পারেন। নাইম এই ব্যাটারিটা আমাকে দিছে, আমি আরো এদিক থেকে আপনারা দেখেন, এদিক থেকে একটা battery নিলাম, হ্যাঁ, অথবা আমরা এই সাইড থেকে একটা battery নিলাম, যে কোনো battery, এই তিনটা battery অথবা এই দুইটা battery হচ্ছে যে আপনাদেরকে এখন ভেঙে আমি দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আজকের ভিডিওটা একটু বড় হইতে পারে, আপনারা যাতে ডিটেল বুঝতে পারেন এই জন্য। এই যে ব্যাটারিটা আমরা ফাড়াইতেছি, একটু খেয়াল রাখবেন। এই যে একদম ফ্রেশ কোয়ালিটি, এই যে একটা battery ভাঙছি দেখেন একদম ফ্রেশ। তো এই ব্যাটারিগুলো আমরা কেনার সময় একটু বেশি দিয়ে কিনতে হয়, যেগুলা একটু ফ্রেশ থাকে এগুলো একটু বেশি দিয়ে কিনতে হয়। তারপরে আমরা আরও battery ভাঙবো। একটা battery ভাঙলাম, দেখলাম একদম ফ্রেশ কোয়ালিটি, একদম নতুন। তারপরে নাইম দাও, নাইম দাও, নাইম এন থেকে যে কোনো জায়গা থেকে দাও, নাইম একটু দেখাও। এই যে নাইম এখন হচ্ছে যে একটা নিবে, বাঁচবে বা ইচ্ছা নিবে, হ্যাঁ নাইম আমাদেরকে দিবে এখন একটা, এই ব্যাটারিটা দিছে, এই ব্যাটারিটা আমরা ভাঙবো, দেখেন একদম ক্লিয়ার করবো। এই জন্য আপনারা যারা বলেন যে জং ধরা থাকে, এই যে দেখেন এই ব্যাটারিটা আমরা ভাঙতেছি, এই যে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি battery, একদম নতুন battery.
একদম নতুন। তো যারা এই ব্যাটারিগুলো নিতে চান, ফোর সেল আছে নাই আর দূরে ফোর সেল নাও, বাইঙ্গা আজকে দেখাই, টোটালি বাইঙ্গা দেখাবো। যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন যাবত নেন, ব্যবসা করেন, বিজনেস করেন, তাদের জন্য আজকের ভিডিওটা। কারণ হচ্ছে তারা হিউজ পরিমাণ battery আমাদের কাছ থেকে দীর্ঘদিন যাবত নিচ্ছেন। ফোর সেল চিকনগুলো দাও, চিকনগুলো দুইটা দাও। এই যে আমরা চিকনগুলো দুইটা ভাঙবো, যেহেতু আমরা ফোর সেলও নিয়ে আসছি। নাইন দুইটা battery আমাদেরকে দিছে। এই যে একটা battery আমরা ভাঙবো, এই যে দেখেন একদম একদম নতুন, একদম ফ্রেশ। তারপরে আরেকটা battery যদি আমরা ভাঙি আপনাদেরকে দেখাই, এই যে এই ব্যাটারিটা, এইটা ভাঙি একটু ভালো করে আপনারা দেখে প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে দেখেন একবারে নতুন। তো আজকের প্রাইসটা আসলে মূল বিষয়। আজকে যে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি 500 পিস, তবে 4 সেল এবং 6 সেল দুইটাই আছে। হ্যাঁ, আজকে দুইটাই পাবেন আমাদের কাছে। টোটালি হচ্ছে যে আমাদের যে 6 সেলের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা পাবেন 270 টাকা করে পার পিস 6 সেল। আর 4 সেল পাবেন 180 টাকা করে। 4 সেল হচ্ছে 180 টাকা করে, আর 6 সেল 270 টাকা করে। তো যারা নিতে চান ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে যে বলে রেখে আপনাদেরকে, যে বিষয়টা বেশি সমস্যা হয়, অনেক সময় আমি ফোন ধরতে পারি না, সেক্ষেত্রে আমাকে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং লোকেশন হোয়াটসঅ্যাপ করে রাখবেন। আমরা যখন অনলাইনে আসবো তখন আপনাকে অবশ্যই নক দেবো। নক দিয়ে আমরা আপনাকে প্রোডাক্টটা আপনি যে জায়গায় নিতে চান ওই জায়গায় পাঠাতে পারবো। আর আমাদের পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি 100 টাকা আগে দিবেন, দেওয়ার পরে আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।